এইখানটা দেখতে পাচ্ছ তোমরা, এই জায়গাটা খুব সুন্দর। চলো রাতে দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। বেশ সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো আছে, আর আছে একটা দুটো ফোয়ারা। তো কখন খাবার আসবে,
ও কোথাও খেতে আসলে বাড়ি থেকে খাবেই না দুপুরবেলা। নিতে নিতে না আমার ব্যাগটাই ভরে গেছে, কাজে লাগে না।
কি অবস্থা, কুয়াশা পড়ে আমাদের দুজনের নামের স্পেলিং লেখা হয়ে গেছে।
একটু দূরেই ডাকছে জীবন, যাচ্ছি চলে তাই, ভাবছি তোকে আঁকছি কত।
তো আজকে আমরা বেরিয়ে পড়েছি Mother's Hut-এর উদ্দেশ্যে। আর আগের একটা ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম, দিনের বেলা গেছিলাম সেদিন, দিনের Mother's Hut
আর রাত্রে নাকি Mother's Hut দেখতে খুব সুন্দর লাগে।
সুন্দর লাগে, তাই ভাবলাম চলো রাত্রের Mother's Hut-টাও তোমাদের সাথে শেয়ার করি আর আমরাও দেখি। আমরাও কোনোদিন রাতে যাইনি, আজকে ফার্স্ট টাইম যাচ্ছি। তো এখন বিকাল, এখন যাব না, এখন একজনের বাড়িতে যাব, তার সাথে দেখা করে তার রাত হলে তারপরে যাব Mother's Hut-এ। তো চলো
Mother's Hut-এ গিয়ে একবারে তোমাদের সাথে কথা হচ্ছে, তো চলো যাওয়া যাক।
চলো। তো এখন হয়ে গেছে সন্ধ্যা, আর আমরা চলে এসেছি Mother's Hut-এ। আর কি একজনের সাথে দেখা করতে গেছিলাম, তোমাদেরকে আগেই বললাম, তার সাথে অনেকক্ষণ ধরে গল্প করলাম। গল্প করার পরে সন্ধ্যা লাগলো। যেহেতু তোমাদেরকে বলেছি রাতের Mother's Hut দেখাবো, তো এর জন্য একটু লেট করেই আসলাম।
দিনের বেলা থেকে রাতের Mother's Hut-টা খুব সুন্দর,
অনেক সুন্দর। তো চলো তোমাদেরকে সেটা দেখায়, দেখাতে দেখাতে খাবার রুমে নিয়ে যাই। তো চলো।
তো চলো।
তো এটা হলো Mother's Hut-এর ভেতরে, আর এইখানটা দেখতে পাচ্ছ তোমরা, এই জায়গাটা খুব সুন্দর। চলো তোমাদেরকে ভেতরে গিয়ে দেখাবো। আর ওইদিকে হলো খাবার যে রুমগুলো আছে, এদিকে সব প্রত্যেকটা রুম। আর ও চলে গেছে সামনে, ওখানে দাঁড়িয়ে আছে। তো চলো এই ভিতরটাতে গিয়ে দেখাই তোমাদের ভিতরটাতে কি কি আছে। এখানে কয়েকটা দোকানও বসেছে, তো চলো। তো এ হচ্ছে সেই ভেতরটা। এখানে এগুলো মাটি দিয়ে করেছে, তোমাদের আগের ভিডিওতেও বলেছিলাম, কিন্তু রাতে দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। এটা ভালো। এটা কি আসলে?
মায়ের কোলে
মায়ের কোলে। এটা হলো Mother's Hut-এর লোগো। এটা হলো মায়ের কোলে একটা বাচ্চা আর কি আছে। এইটাই হলো মেন Mother's Hut-এর লোগো, এইটা সব জায়গায় থাকে, তো বেশ ভালো।
লোগোর সামনে একটা ফটো তুলবো, চলো।
আর এর ভিতরে যেগুলো আছে, যেগুলো দেখতে পাচ্ছি, এগুলো সব কাচ বসানো। আর এইটা হলো খাবার আর একটা রুম। এই রুমটাতে কোনোদিন যাইনি, তবে আজকে হয়তো যেতে পারি, দেখা যাক কতদূর কি হয় ভিতরে গিয়ে। তো চলো, ও বলছে কটা ছবি তুলবে, কটা ছবি তুলেই নি। তো এই হলো Mother's Hut-এর ফ্রন্ট, এটা হলো মেন গেট Mother's Hut-এ ঢোকার। আর এটা হলো ফ্রন্টে বেশ সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো আছে, আর আছে একটা দুটো ফোয়ারা। আর এখানে দেখায় তোমাদের ফুল গাছের মাঝখান দিয়ে সারি সারি করে লাইন, লাইন করে লাইটও দিয়েছে, যে কারণে ফুল গাছগুলো বেশ সুন্দর লাগছে দেখতে।
তো আর ওইদিকে হলো, ওটা হলো ওইদিকে আর কি কোনো অনুষ্ঠান কিছু হলে ওইদিকে অনুষ্ঠান হয়, অনুষ্ঠান এরিয়া ওটা আর কি। ওখানে সুন্দর একটা আর কি কিছু করা আছে, যেটা ওইদিকে যাইনি কোনোদিনের জন্য বলতে পারছি না। তো এখন আমরা যাব খাবার রুমে, আর প্রচন্ড খিদে পেয়েছে। তো চলো ভিতরে গিয়ে দেখাই ভিতরে কি কি আছে দেখার মতো।
খাওয়া দাওয়া করে যাবো একবারে।
চলো। ওয়াও, দুজন আছে আমরা। তো এটা হলো মেন গেট দিয়ে ঢুকলাম Mother's Hut-এ। আর এদিকে সব আছে, এখানে যাবা? এর মধ্যে যাওয়া যাবে? এটাই, এটা যাওয়া যাবে এটাই? আচ্ছা আচ্ছা, তো চলো আজকে এটাতে যাব। আমরা আগে এসেছিলাম, আগে একবার এসেছিলাম, তখন গেছিলাম এই রুমে, এইটাতে। তো আজকে আমরা নতুন রুমে ঢুকবো এখানে। চলো দেখি ভাই। হুম, তো এই রুমটাতে আমাদের আর জায়গা হলো না। বা বেশ সুন্দর করেছে এগুলো। তো আমাদের ওই রুমে জায়গা হয়নি, আমাদেরকে আবার সেই আগে যেটাই বসেছিলাম সেটাতেই আসতে হলো। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, এটাতেই বসি এখানে। তুমি এটাই ঠিক আছে। আমরা আগের দিন বসেছিলাম এইখানে। এখানে আর কি মানুষ হিসাবে টেবিল ঠিক করা আছে, চারজন হলে চারজনের টেবিল, পাঁচজন হলে পাঁচজনের। তো আগের দিন পাঁচজন ছিলাম, এর জন্য ওই টেবিলে দিয়েছিল, আর আজকে দুজনের জন্য এই ছোট টেবিলে দিয়েছে। আর আমাদের প্লেট দিয়ে গেল, এখনো খাবার আসেনি, খাবারটা অর্ডার করা হয়েছে। আর মাঝখানে আছে একটা ফোয়ারা। আর এই ও এখন একজনের সাথে ভিডিও কলে। আরে আমাকে দেখিও না, আমাকে দেখাচ্ছ কেন?
এখানে কেউ নেই অবশ্য।
তো আমরা এখন ওয়েট করছি খাবার আসবে কখন। আমার তো প্রচন্ড খিদে লেগেছে, কখন আসবে কি জানি। এখানে মোটামুটি খাবার
আমার খিদে লেগেছিল না, কিন্তু এখন খিদে খিদে পাচ্ছে, কারণ সাতটা বেজে গেছে। কখন বেরিয়েছি বাড়ি থেকে।
মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট বা আধা ঘন্টা লাগে খাবার অর্ডার করলে, তারপরে আসতে। দুপুরের খিদেটা এখন অতিরিক্ত পরিমাণে বেড়ে গেছে, কখন খাবার আসবে।
ও কোথাও খেতে আসলে বাড়ি থেকে খাবেই না দুপুরবেলা।
ঠিকই তো, যখন খেতে আসবো দুপুরে খেয়ে কি হবে, তো এর জন্য দুপুরে খাইনি, আর খিদেও পেয়েছিল না, এর জন্য খাইনি। তো এখন ওয়েট করা ছাড়া উপায় নেই, এখন বসে কয়েকটা ছবি টবি তুলবো, তারপরে দেখি খাবার আসুক। তোমরাও চাইলে আসতে পারো, খুব ভালো জায়গা। আর এখানকার বিশেষ করে
আর রাতের Mother's Hut যে এত সুন্দর, দিনের বেলা যেমন তেমন, দিনের বেলা প্রত্যেকবার আসতাম, কিন্তু এখন রাতে বুঝতে পারছি রাতেই আসতে হবে আমাদেরকে।
সত্যি রাতে সত্যি সুন্দর। আমি দিনের বেলা দিনের বেলা অতটা সুন্দর না।
আর রাতের ডিনারটাও হয়ে যায় আমার।
A few moments later.
তো আমাদের খাবার চলে এসেছে, মানে প্রত্যেকবার যে কবার এসেছি আধা ঘন্টা করে লেগেছে খাবার আসতে, তো আজকে পাঁচ মিনিটের মধ্যে চলে এসেছে, মানে ভিডিও করতে করতে।
আজকে সবার প্রথম তাড়াতাড়ি দিন।
তো আজকে খিদেও যেরকম পেয়েছে, খাবারও তাড়াতাড়ি চলে এসেছে। তো এই যে আমার ওয়েটার এখন খাবার সলভ করছে, তো চলো খেয়ে নিই।
তো এখানে একটা জিনিস দেখতে পেলাম, আমাদের সামনেই ছিল। এখানে তোমরা চাইলে, এখানে দেখো সব লেখাই আছে আর কি, কোনো অকেশন বা কোনো কিছু চাইলে তোমরা এখানে করতে পারো। আইবুড়ো ভাত, গায়ে হলুদ, বিবাহ অনুষ্ঠান সবকিছু এখানে করা যাবে, যেটা হয়তো এখন অব্দি শুরু হয়নি, শুরু হবে। উপরে লেখা আছে কামিং সুন, আর তা সত্ত্বেও হয়তো করা যায়। এখানে কোনায় দেখতে পাচ্ছ বেলুন রাখা আছে, হয়তো কেউ বার্থডে সেলিব্রেট করেছে। তো যাই হোক, আমাদের খাওয়া কমপ্লিট, তো এখন যাব হাতটা ধুয়ে, চলো বাইরে গিয়ে কথা হচ্ছে। তো আমরা খাওয়া সেরে এখন বেরোচ্ছি। আর যত রাত হচ্ছে এখানে লোক সংখ্যা,
বাইরে তো প্রচন্ড ঠান্ডা, এখানে তাও একটু ঠিক আছে।
না ওটা বলছি না, আমি বলছি যত রাত হচ্ছে লোক সংখ্যা বাড়ছে, মানে এদিককার বেশিরভাগ লোকই এখান থেকে আগে ডিনারটা করে যত সম্ভব আমার মনে হচ্ছে। তো আমরা যখন ঢুকি অত লোকজন ছিল না, এখন পুরো লোড ফুল একদম।
টিস্যু নিতে নিতে না আমার ব্যাগটাই ভরে গেছে, এখন আর কাজে লাগে না টিস্যু।
আর বাইরে বেরিয়ে দেখি জায়গাটাতে বেশ সুন্দর লাইট আছে আর বেশ সুন্দর ছবি উঠছে, আর কয়েকজন ছবিও তুলছে, তাই ভাবলাম একটা ছবি তোলাই যেতে পারে। তো এই তো পরিস্থিতি আজকে। দেখো গাড়িটা রেখে গেছে, আর পুরো কুয়াশায় ভিজে কি অবস্থা সিট, মানে এর উপর এখন বসার মতো অবস্থা নেই।
আমি নাম লিখে দিই।
ও এখন লিখছে এর উপর নাম, বাহ। তো ছোটবেলায় আমরা এরকম করতাম, আয়নার উপরে মানে শীতকালে মুখের যে ইয়েটা হয় সেটা দিয়ে তার উপরে নাম লিখতাম।
এটা
দেখো কি অবস্থা, কুয়াশা পড়ে, আমাদের দুজনের নামের স্পেলিং লেখা হয়ে গেছে এখানে। তো এখন ভিতরে ইয়ে আছে, ওটা দিয়ে মুছতে হবে, আর কিছু করার নেই। তো এই ছিল আজকে Mother's Hut-এর ভিডিও। তো রাতের Mother's Hut কিরকম তোমাদেরকে দেখালাম। আর যত রাত হচ্ছে তত ঠান্ডা বাড়ছে, বাড়িতে যেতে হবে, মানে হাতটা পুরো ঠান্ডা, মানে খাওয়ার পরে হাত ধুয়েছে আরো ঠান্ডা হয়ে গেছে, আবার গাড়ি চালিয়ে যেতে হবে এখন, আর হাত মোজাও নেই আমার, তো রাস্তায় গিয়ে জানি না কি হবে।
ঠান্ডা পড়ছে, আবার গাড়ি চালিয়ে যেতে হবে এখন।
তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটা ভিডিওতে। আর আমাদের ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশনে, তোমরা চাইলে ফলো করতে পারো, সেখানে আমরা কন্টিনিউ শর্ট ভিডিও আপলোড করি। তো যাই হোক, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। সকলে ভালো থেকো, গুড নাইট।
সুস্থ থেকো, টাটা।